হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর আরও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম, আপনারা দেখছেন ল্যাপটপ হাউস ল্যাপটপ হাউস পাবনায়ের ভিডিও। তো আমাদের শোরুমের ঠিকানা শরৎনগর বাজার, ভাঙ্গুড়া, পাবনা। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে ল্যাপটপগুলো দেখে নিতে পারবেন এবং আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি। ল্যাপটপ ডেলিভারি নিতে হলে অগ্রিম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, তারপর ঠিকানা পাঠিয়ে দেবেন, আমরা সেই ঠিকানায় ল্যাপটপগুলি পাঠিয়ে দিব। তো প্রথম যে ল্যাপটপটি দিয়ে শুরু করব এটি হচ্ছে H P two four zero two four zero G six মডেলের ল্যাপটপ। এটি হচ্ছে core i five seven generation. দেখেন এটি কিন্তু অত্যন্ত সুন্দর একটি ল্যাপটপ। এটিতে ব্যবহার করা হয়েছে ডিডিআর ফোরের এইট জিবি র্যাম, সাথে থাকছে দুশো ছাপ্পান্ন জিবি অ্যান্ড্রয়েড এসএসডি এবং এক হাজার জিবি হার্ড ডিস্ক। দেখেন এটাতে কিন্তু অনেক সুন্দর একটা ল্যাপটপ, একদম স্লিমের মধ্যে আছে, অনেক সুন্দর একটি ল্যাপটপ। এটাতে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাচ্ছেন দুই থেকে আড়াই ঘন্টা। এটা কিন্তু কিবোর্ড ওকে। এটার ডিসপ্লে সাইজ হচ্ছে চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি। দেখেন ল্যাপটপটা কিন্তু অনেক সুন্দর, একদম স্লিমের মধ্যে। এটা দিয়ে আপনারা সকল ধরনের কাজই করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং, ইউটিউবিং, তারপর ফ্রি ফায়ার, পাবজির মতো গেমগুলো অনায়াসে খেলতে পারবেন। তো এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। সতেরো হাজার পাঁচশো টাকায় এই সুন্দর ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। তো এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে কোর I three five জেনারেশনের ল্যাপটপ। এটির মডেল হচ্ছে Aspire E five, Aspire E five. এটি এটিতে ব্যবহার করা হয়েছে ফোর জিবি র্যাম এবং একশো বিশ জিবি এসএসডি। দেখেন এই ল্যাপটপটিও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে এসআর ব্যান্ডেল, মূলত এটা এসআর ব্যান্ডেল ল্যাপটপ। দেখেন এটাতে কিবোর্ডে সমস্যা আছে কিছু বাটনে, আপনারা চাইলে কিবোর্ড চেঞ্জ করে দিব, সেক্ষেত্রে দাম কিছু বেশি পড়বে। এবং এটাতে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাচ্ছেন দুই থেকে আড়াই ঘন্টা, ফোর জিবি র্যাম, সাথে থাকছে একশো বিশ জিবি এসএসডি। তো এটার দাম রাখতেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র সরি মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা এই সুন্দর ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। তো এরপর যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের laptop, H P core i five third generation, core i five third generation. দেখেন এটাও কিন্তু মোটামুটি অনেক সুন্দর আছে। এটিতে কিবোর্ড ভালো আছে কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন না। এটিতে এটি হচ্ছে এটির model elite book two five seven zero P, এটির মডেল এলিট বুক এর two five seven zero P. এটাতে ব্যবহার করা হয়েছে ফোর জিবি র্যাম। এটাতে ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন না, যদি ব্যাটারি ব্যাকআপ সহ নিতে চান তাহলে কিছু বাড়িয়ে দিবেন, তাহলে ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমরা দিব। এটার ব্যাটারি ব্যাকআপ নিতে হলে দাম পড়বে দশ হাজার টাকা। দশ হাজার টাকায় সুন্দর ল্যাপটপটি পেয়ে যাবেন। আর ব্যাটারি ব্যাকআপ ছাড়া নিতে চাইলে এই ল্যাপটপটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকায় এই সুন্দর ল্যাপটপটি পেয়ে যাবেন। মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকায় এই সুন্দর ল্যাপটপটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এরপরে যে ল্যাপটপটি দিব এটি হচ্ছে কম্প্যাক্ট ব্র্যান্ডের কম্প্যাক্ট সি কিউ ফোর zero মডেলের এটি ল্যাপটপ। এটিতে ব্যবহার করা হয়েছে টু জিবি র্যাম, এটিতে একশো বিশ থাকছে একশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক। এটি মোটামুটি অনেক সুন্দর, কিবোর্ড ভালো আছে, কিন্তু ব্যাটারি ব্যাকআপ ব্যাটারি ব্যাকআপ আছে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট। এটার ডিসপ্লে সাইজ হচ্ছে চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি। এটা যারা নিতে চান এটার দাম রাখছি মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকায় এই সুন্দর ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। তো যারা যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে ল্যাপটপগুলি দেখে শুনে তারপরেও নিতে পারবেন। এবং বাংলা বাংলা আপনারা কিন্তু চাইলে কুরিয়ার সার্ভিসে কুরিয়ার ম্যানের সামনে থেকে আপনারা খুলে দেখে চালিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।